হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন গুহার মধ্যে ছিলেন, সওর গুহার হিজরতের মধ্যে, তখন আপনারা গুরু এবং মুর্শিদ, শাগরেদ এবং উস্তাদের কথাগুলি কেমন হওয়া উচিত, আচরণ কেমন হওয়া উচিত একটু খেয়াল করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সওর গুহার মধ্যে আছেন। কিছুক্ষণ পরে তিনি দেখলেন গর্তের মধ্যে, গুহার মধ্যে কিছু ছিদ্র ছিদ্র দেখা যায়। আশঙ্কা করলেন এখানে বিষাক্ত কোনো সাপ কিছু থাকে কিনা। তিনি সাথে যে কাপড় খণ্ড ছিল, বস্ত্রখণ্ড, এটা ছিঁড়ে এটা বন্ধ করলেন ডিপ দিয়ে। দেখলেন আরো আছে, সেটাও বন্ধ করলেন, আরো আছে, আরো বন্ধ করলেন। অবশেষে আর সুযোগ নাই, কিন্তু ছিদ্র আছে, কাপড় নাই। তখন তিনি নিজের কদম মোবারক একটা গর্তের মধ্যে দিয়ে বন্ধ করলেন। দুর্ভাগ্যক্রমে দুর্ভাগ্যক্রমে সাপ তিনি পায়ের মধ্যে সবল মারলেন। ইন্না লিল্লাহ। সাপের বিষ, প্রচন্ড ব্যথা, চেহারাটা লাল নীল বিবর্ণ হয়ে যাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উরু উরাতের মধ্যে মাথা রেখা ঘুমাচ্ছিলেন। বলেন সুবহানাল্লাহ। ওইখানে তো কোনো বিছানা নাই, কোনো কম্বল নাই, কোনো বালিশ নাই। একজন খাদেমের তার মুর্শিদের প্রতি কি আচরণ হওয়া উচিত দেখেন। প্রথম তিনি যখন গুহার মধ্যে ঢুকেন তখন তিনি বলতেছেন, ঢুকার আগে, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু থামেন, আমি একটু আগে যাই, গিয়ে দেখি এটার মধ্যে কিছু আছে কিনা। তার মানে কি তিনি বলতেছেন, আমি আবু বকর মারা গেলে কিছু যায় আসে না, আল্লাহর হাবিবের যাতে কোনো ক্ষতি না হয়, আমি আগে যাই। নবীজি দাঁড়াইলেন, আবু বকর আগে গিয়ে পাক সাফ পরিষ্কার করলেন পুরাতন গুহা, পাথর টাথর সরাইলেন, পাতালতা যা আছে একটু পরিষ্কার করলেন, তারপরে বললেন আসেন। তারপরে নবীজি গেলেন। একজন খাদেমের করণীয় কি, একটা মুর্শিদের আচরণ কেমন হওয়া উচিত। গেলেন, ক্লান্ত, একটু বিশ্রাম নেওয়া দরকার ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা ক্লান্ত, এখানে কি দুইজনে সমান সফর করছে না? তা নবী যদি ক্লান্ত হয়, আবু বকর কি ক্লান্ত না? আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি বড়ই ক্লান্ত, আপনি বড় পরিশ্রান্ত, আপনি একটু বিশ্রাম নেন, আপনি একটু বিশ্রাম নেন। আচ্ছা নবীজি যে ক্লান্ত, আবু বকর তো ক্লান্ত, নবীজি এখানে বলতে পারতো না যে না তুমিও ক্লান্ত, তুমিও বিশ্রাম নাও। নবীজি চুপ, কিতাবে আসছে নবীজি চুপ, নবীজি চুপ।
আবু বকর বলতেছেন, আমার উরাতের মধ্যে আপনি একটু মাথা মোবারক রাখা একটু বিশ্রাম নেন। একজন মুরিদের কি করা কি করা উচিত? আমাদের দেশে আমরা যারা হুজুর আছি এখানে বলবো, ও হুজুরের পক্ষে ওয়াজ করতেছে, বলবো তো মুর্শিদে মুরিদে ঘুম পাড়ে হলো না, যুক্তি দিবে, এটা রহস্য তোমার বুঝার বাইরে। নবীজি কেন একথা বলে না যে তুমিও ঘুমাও? কারণ নবীজির ঘুমটাই ওহী।
সুবহানাল্লাহ।
এখন ওহী আসবে, এখন আমার মাওলার সাথে কথা হইব, এটা আবু বকরের জন্য উপকার হবে, উম্মতের জন্য উপকার হবে। আপনার কথা বুঝতেছেন? আবু বকর ঘুমাইলে কি আবু বকর ওহী নাজিল হবে? নবীজির কাছে ঘুম মানে কি? ওহী। নবীদের ঘুমটাই ওহী, ওহির মেলা জমতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমটা আরামের জন্য না, জাহিরি বাতিনি হাকিকত আছে এখানে। মাথা মোবারক রাখলেন, মাওলার সাথে যা চলা চলতেছে, মাওলার সাথে তিনি হাবিবের প্রেমের মহব্বত যা চলা চলতেছে। এদিকে নবী আছে মাওলার প্রেমে, আর আবু বকর আছে নবীজির প্রেমে। আপনার কথা খেয়াল করতেছেন? নবী আছে মাওলার প্রেমে, আমরা বুঝতেছি ঘুমাইতেছে। নবীজি কি ঘুমায়? নবীজি বলছে নবীদের আমার দেহ ঘুমায়, চক্ষু ঘুমায় না। নবীজি আবু বকরকে এই কথা বলে না যে তুমিও ঘুমাও, কারণ ঘুম আবু বকর জানে এটা কি, নবীও জানে এটা কি। এই ঘুমটা যে কি এটা নবীও জানে, আবু বকরও জানে।
সুবহানাল্লাহ।
আর আমরা তো বলবো যে ও খালি হিসেবে খালি খেদমত করবো, এটা হিসেবে। না না না, তুমি বুঝতে ভুল করছো মিয়া। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উরাত মুবারকের মধ্যে নবীজির মাথা মোবারক রাইখা একটু বিশ্রাম নিচ্ছেন, আমরা বলি সেটা মাওলার সাথে দিদার করতেছেন। এদিকে সর্প যখন সবল মারলো, সর্প সাপের সবলের বিষে বিষাক্ত ক্রিয়ায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পেরেশান হয়ে গেছে। আমাদের শরীরে যদি মশা বসে আমরা থাপড় মারি না, খুচট খালি উহু বলি না, সাপে যদি সবল মারে কেমন ব্যথাটা হইতে পারে? কিতাবে আসছে চেহারা বিবর্ণ হয়ে যাচ্ছে, লাল নীল বিবর্ণ হয়ে যাচ্ছে। আবু বকর মনে মনে বলতেছে, মাওলাই কারীম, আমি জানি না আমার হায়াত কি পরিমাণ আছে, কিন্তু আল্লাহ আপনার হাবিবের খেদমতে আমি আছি, আমার কোনো কারণে যাতে আপনার হাবিবের ঘুমের বিশ্রামের ব্যাঘাত না ঘটে।
আচ্ছা, নবীকে কেউ যদি কেউ কারোর ঘুম থেকে উঠায়, তিনি কি অনেক বেশি কষ্ট পায়? রক্তাক্ত হয়, হাড্ডি গুড্ডি ভাঙ্গা যায়, মাথা মাথা ফাইটা যায়? ঘুম থেকে তো অহরহই উঠানো যায়, তাই না? আল্লাহর হাবিবের কাছে, আল্লাহর হাবিবের সাহাবীদের কাছে, আবু বকরের কাছে নবীজির ঘুমটা কত দামি, তিনি জীবন থেকে বেশি দেন। আমার জীবন যাইতে পারে, নবীজির ঘুম ভাঙতে দিতে পারি না। নবীজির ঘুমটা তিনি কাছে এত দামি। আর আমরা হয়তো এই কথা বলতে যাব, এখানে কোনো তীর লাগতেছে, এখানে তলোয়ার লাগতেছে, যে তলোয়ারের কোনো ব্যাপার, যে নবীজিকে হাড্ডি গুড্ডি ভাঙ্গা রক্তাক্ত হয়ে যাবো, একটু ডাক দিলে কি হইব, সাপে কামড় দিচ্ছে। সাপে কামড় দেওয়ার যন্ত্রণা সহ্য হয় আবু বকরের কাছে, কিন্তু তিনি মুর্শিদের ঘুম ভাঙানো কষ্ট সহ্য হয় না। কারণ মুরিদে জানে আমার মুর্শিদে মাওলার দিদারে আছে। আপনার কথা বুঝতেছেন? আশিক এবং মাসুকের প্রেম দিয়ে যদি এই ওয়াজগুলি না শুনি, জীবনে কাজ হবে না। এই ওয়াজগুলি এশক দিয়া, মহাব্বত দিয়ে আপনাকে শুনতে হবে, বুঝতে হবে ঘটনা ওইটাই। কি ঘটনা সেদিন ঘটছিল পীর মুরিদের মধ্যে। পীরের ঘুম ভাঙায় না, জীবন দিতে পারি তারপর, কারণ আমি জানি আমার পীর এখন মাওলার দিদারে আছে। এই এশক যদি আপনার ভিতরে না আসে, এই গাড়ি থেকে নামাও এগুলি, এগুলিকে নিয়ে আসো। এদিকে আসো, বসো, নতুবা বের হয়ে যাও। চুপচাপ বসবা। ওইটা গাড়ির পিছনে আরেকটা লুকাই রয়েছে, লুকাইছে কেন? আমি কত, তুমি দেখছো আমি যে তোমার দেখি, তুমি বলাইলি কি? এখন তো ডিস্টার্ব হইলো না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাচ্ছে, ঘুম ভাঙানো যাবে না। মুরিদ জীবন দিয়ে দিবে। নবীজির মাথা মোবারক যাতে একটু নড়াচড়া না খায়, বিশেষ যন্ত্রণা সহ্য করে, একটু নড়া যাবে না, আমার নবীর ঘুম ভাঙা যাবে। একটু উড়াতটা লড়ায় না, নবীজি একটু নাড়া দিলে তো ঘুম ভেঙে যাবে।
চেহারা বিবর্ণ হয়ে যাচ্ছে, গরম হয়ে গেল চেহারা, মাথা, চোখের পানির ফুটা আর ধরে রাখা যায় না, ফুটা বেয়ে গাল বেয়ে যখন পড়তেছে, আর নবীজির দিকে খেয়াল করে আর দেখে নবীজির চেহারা সজাগও সুন্দর, ঘুমাইলেও সুন্দর। নবী যখন মাওলার সাথে দিদার করেন, নবীজির নূর যখন মাওলার নূরের সাথে একাকার হয়, তখন চেহারা আরো বেশি চমৎকার হয়। ওহিটা তো এক একটা নূর, আল্লাহ পাকের ওহী তো এক একটা নূর, নূরের অংশ, নূরের রোশনি। নবীজির কাছে যখন ওহী আসতেছে, নবীজির চেহারা তো আরো আলোকিত হচ্ছে। নবীজি দেখা দেখা বিষের যাতনা সহ্য করতেছে। যে যাকে ভালোবাসলে তাকে দেখলে বিষ কমে যায়। মানুষের সাধ্য নাই বিষের যন্ত্রণা সহ্য করা। আবু বকর কেন সহ্য করতেছে? কারণ নবীজির নুরানি চেহারা দেখতেছে আর তিনি সহ্য করতেছে। যে যাকে ভালোবাসে তাকে দেখলে বিষ পর্যন্ত পানি হয়ে যায়। যে ইমান নিয়ে আমরা দেখতে পারি, সাহাবীরা তো নবীজি দেখলে শান্তি পাইতো, মুনাফিকরা নবীকে দেখলে অশান্তি হতো। চেহারা নবীজির দিকে তাকায় থাকে আর বলে, মাওলাই কারীম, আমার কারণে যে তোমার হাবিবের ঘুম যাতে না ভাঙে, আমার জীবন যাক, আমি এইভাবেই যাতে আমি শহীদ হয়ে যাই যদি যাই, হ্যাঁ আমার কারণে যাতে আমার হাবিবে, আমার আপনার হাবিবের যাতে ঘুম না ভাঙে। চোখের ফুটা দেখতে দেখতে নবীজির চেহারা মুবারকের মধ্যে এক ফুটা পড়ে গেছে। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু মুবারক খুলে গেল, তাকায় গেলেন, তাকায় আবু বকর কি হাল তোমার, চেহারা বিবর্ণ দেখা যায়, কি আবু বকর কি হাল তোমার। আবু বকর কিছু বলে না, কিতাবে আবু বকর বলে না, বলে না। আমাদের হাদিসগুলি বর্ণনা কীভাবে করে আমি বুঝি না। তোমার তো এশক নাই, মহব্বত নাই, তাই তুমি কিতাবটা আর ভালোভাবে পড়তে পারতে, বুঝতে পারতা। ভালোভাবে শব্দগুলি খেয়াল করেন যে আলেমরা আছেন। আবু বকর চুপ, কি হাল তোমার, এ অবস্থা কেন? কিছু বলে না। যদি আমি বলি সাপে কামড় দিচ্ছে, নবী কি শোয়া থাকবে? ঘুমটা তো ভেঙে গেছে, আমার অপরাধ, আমার চোখের পানি কেন পড়লো? সুবহানাল্লাহ, এটা নাকি তিনি অপরাধ, আমার চোখের পানি পড়ছে, হায় হায়, নবীজির ঘুম ভেঙে গেছে। আবার আমি বলি যদি পা সাপে কামড় দিছে, তাহলে নবীজি আর শুয়ে শোয়া থাকবে না, শোয়া থেকে উঠাইতে চাই না। পাশেই সাপটা নবীজির দিকে ফিরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সাপের জবান খুলে গেল, সাপে কথা বলে নবীজি বুঝে কিনা? ইয়া রাসূলুল্লাহ, আমার অপরাধ, আপনার আশেককে আমি ক্ষতি করছি, এটা আপনার আশেক, আপনার খাদেম, আমার অপরাধ, আমি সবল মারছি, আজকে যা শাস্তি দেওয়ার আমাকে দেন, আমি সবল মারছি, কেন করলে এই কাজ তুমি? আমার সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক দিনের স্বপ্ন, এটা মতান্তর আছে, শত শত বছর, হাজার বছর মত, এগুলো মতান্তর আছে। মোট কথা বলে দিলাম, অনেক আগের স্বপ্ন যে আমি শুনছি আখেরি নবী নাকি দুনিয়াতে আসবেন আর এই গুহার মধ্যে আসবেন, আল্লাহ আমাকে জানাই দিয়েছেন। এটা অনেক অন্য কাহিনীগুলোর মধ্যে মতভেদ আছে, যেহেতু আমি যেটা মতভেদ আমি ওই কাহিনীর দিকে যাব না। মোট কথা হলো সাপটার জবান খুললো, কথা বললো, আপনাকে দেখার স্বপ্ন নিয়ে আমি এখানে অপেক্ষায় আছি। যখন আমি বারবার বাধাপ্রাপ্ত হচ্ছি, আমি এত কাছাকাছি থাকার পরও দয়াল নবীকে দেখবো না, বারবার মুখ বন্ধ করে দেয় আপনার সাহাবী, তখন আমি আপনার এশক, আপনার মহব্বতে আমার চিন্তা হইল যে জীবনে একবার নবীজিকে আমার মাথার চোখ দিয়ে দেখে আমার দিল অন্তর জুড়াবো। আপনাকে দেখার পেরেশান পাগল হয়ে আমি আজকে এত বছর ধরে এখানে পড়ে আছি, এত কাছাকাছি থাকার পর যখন আপনাকে দেখতে পাইতেছি না, আপনার না দেখার ব্যথা পেরেশানি নিয়ে আমি বাধ্য হইয়া তিনিকে সবল মারছি আপনার এশকের কারণে। সাপকে বাধা দিল আবু বকর নবীজির এশকে, সাপে সবল দিল আবু বকরকে নবীজির এশকে। কথা খেয়াল করতেছেন? সাপকে বাধা দেয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজির এশকে, নবীজির খেদমতের উদ্দেশ্যে। আর সাপে সবল মারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নবীজির এশকে। কথা বুঝছেন? এই এশকের খেলার বিচারককে দয়াল নবী, তাই না? এখন বিচার, এটার ফয়সালা কে দিবে? নবী। নবীজি বলল, আবু বকর, তুমি আমার আশিকরে বাধা দিছো, তুমি আমার আরেক আশিক, এক আশিক আরেক আশিককে আমার বাধা দিলা, এই কাজ দুইজনে গোটাই ফেলাইছ। হ্যাঁ, চিন্তা করো না, তোমরা দুইজনেই পাইবা। কি পাবো ইয়া রাসূলুল্লাহ? তাৎক্ষণিকভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাৎক্ষণিক, আমি পরেরটা পরে বলবো ইনশাআল্লাহ। তাৎক্ষণিকভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মোবারক নিয়ে একটু ঠেকাই দিলেন, দোয়া করে দিলে, সাথে সাথে বিষ পানি হয়ে গেছে। এ তো বিষ তো এখন নাই, বিষ তো এখন নাই, ঠিক আছে। সাপ এখন মুক্ত, তাই না? এই সাপের প্রতি আবু বকর কি রাগ করছে? এখন আর রাগ করবেন না। এই যে বিষের সবল খাইলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, কষ্ট একটা ভোগ করছেন না? এই যে জীবনের মায়া ত্যাগ করে তিনি মুর্শিদের খেদমতের একটা নমুনা দেখাইলেন আমাদের জন্য, এটা একটা বিনিময় থাকা উচিত না? হ্যাঁ, এটা বিনিময়টা কি? এবার শোনেন কি যে বিনিময় পাইছে এই সাপের সবল খাইয়া ধৈর্য ধরার কারণে, যে নবীজির কাছে এই খেদমত করার কারণে আবু বকর কি বিনিময়টা পাইছেন শুনেন।
তাৎক্ষণিক তো বিষটা বন্ধ হয়ে গেছে এটা ঠিক, কিন্তু বিনিময়টা কি পাইছেন? নবীজি বলছেন, আকাশের নিচে জমিনের উপর আমার পরে শ্রেষ্ঠ মানুষ আবু বকর। এর চেয়ে বড় আর কোন সনদ আছে? আকাশের নিচে জমিনের উপর আমার পরে শ্রেষ্ঠ মানুষ আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আর ওমর রাদিয়াল্লাহু ব্যাপারে বলতেছেন, আসমানে সূর্য এমন কারো মাথার উপরে উঠে না যে উমরের চেয়ে শ্রেষ্ঠ। তাহলে উমরও তো কম না, অনেক, তাই না? কম না বলতে অনেক। উসমান রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে নবীজি বলছেন যে দুনিয়াবাসীরা উসমানকে যেরকম সম্মান করে, আসমানের ফেরেশতারা দেখলে এরকম সম্মানের সাথে লজ্জায় তিনিকে সম্মান করতে থাকে। মানে তিনি বুজুর্গ এই পরিমাণ যে আসমানের ফেরেশতা পর্যন্ত লজ্জা পায়। ফেরেশতাদের কোনো গুনাহ আছে? কোনো পাপ আছে? কোনো ভুল আছে? তারা তারা অনেক ঊর্ধ্বে মর্যাদা না? ফেরেশতারা তাদের মর্যাদা নিয়ে বলে, আমরা পর্যন্ত ওসমান রাদিয়াল্লাহু দিকে তাকাইলে লজ্জা পাই। ওসমান রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা কত? আলী রাদিয়াল্লাহু ব্যাপারে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মুসার কাছে ওই জামানায় হারুন যেমন, আমার কাছে আলী তেমন। আল্লাহ পাক এক একজনকে এক একটা মর্যাদায় মর্যাদাবান করছেন। আপনার কথা বুঝতেছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন বিছানায় শায়িত মারা যাইবেন, মারা যাবেন, আমি ওই সাপের ফজিলতের কথা বলতেছি আপনাদেরকে। পীরের খেদমত করলে যে কি ফজিলত শোনেন, হুজুরের খেদমত করার কারণে কি ফজিলত পাচ্ছি এটা শোনেন। ঘুম ভাঙতে দিব না, জীবন দিয়া দিব, এই যে একটা চিন্তা। আবু বকর সিদ্দিক যে যে বিছানায় তিনি মারা যাইবেন, ওই বিছানায় আজরাইল আসার সময়, আসার পরে তিনি হঠাৎ করে প্রচন্ড ব্যথায় পেরেশান হয়ে গেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, তিনি মেয়ে, বলতেছেন, আব্বা এতক্ষণ তো আপনাকে যা দেখলাম, এখন তো আপনাকে বেশি পেরেশান দেখা যাচ্ছে, কি বিষয়? তখন বলছে, শোনো আয়েশা, ওই যে সওর গুহায়, ওই যে সওর গুহায় আমি নবীজির খেদমতে ছিলাম আর সাপে আমাকে কামড় দিয়েছে, ওই সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক দিয়া তো আমার আল্লাহ পাক বিষ থামাই দিয়েছেন, কিন্তু ওই ধৈর্য ফজিলতের সময় ওই মর্যাদাকে আল্লাহ পাক বুলন্দ করার জন্য, ওই খেদমতকে আল্লাহ পাক স্মরণ করানোর জন্য আল্লাহ পাক নবীজির মাধ্যমে ঘোষণা দিয়েছেন তে মৃত্যুর মধ্যে সর্বশ্রেষ্ঠ মৃত্যু হলো শহীদদের মৃত্যু।
সব সবচেয়ে মর্যাদার মৃত্যু কিসের? শহীদের। এখন যদি আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ মানুষ হলো আবু বকর, উনি যদি শহীদ না হয় তাহলে যারা শহীদ আছে তারা বলবো না যে আমি মর্যাদায় বেশি? বলবো কি না? হাসরের মধ্যে আল্লাহর কাছে বলবো না, আল্লাহ আপনি বলছেন শহীদের মর্যাদা বেশি, আর আবু বকর শহীদ হয় নাই, আমি শহীদ দিলাম, অথচ আবু বকরকে মর্যাদা দিয়ে দিলেন। আল্লাহ পাক ঘোষণা দিলেন, হাবিব আপনি বলে দেন আপনার খেদমতে এই যে আবু বকর এই দিন আজকে সাপের কামড় খায় সহ্য করলো, ধৈর্য ধরলো, এশকের প্রমাণ দিল, এই প্রমাণের বিষ আমি এখন ঘুমায় রাখলাম, মৃত্যুর পূর্ব মুহূর্তে বিষটা আমি জাগ্রত করে দিলাম, জাগ্রত দিয়ে করে দিয়ে বিষের যন্ত্রণার মাধ্যমে আলামত দিয়া তিনিকে দুনিয়া থেকে আমি পর্দা নিয়ে মৃত্যুবরণ দিয়ে দিলাম এবং তিনিকে ঘোষণা দিলাম আপনার খেদমতের কারণে তিনি শহীদ হয়েছেন। এটা কি আল্লাহ পাকের হিকমত না? এই সময় বিষ থামাই দেও, ওই সময় বিষ জাগানোর কোনো দরকার ছিল? আল্লাহ বলেন আমার যারা আশিক তাদের সাথে এরকমই কৌশল করি আমি। আমার হাবিবের যারা আশিক তাদের সাথে আমি কৌশল করি কিভাবে মর্যাদা বাড়ানো যায়, তাদের ব্যাপারে আমি কৌশল করি তাদের মর্যাদা সম্মান কিভাবে বাড়ানো যায়। এটা কেন করলেন? নবীজির প্রেমে।